আর আমি আমার অডিয়েন্স, ফলোয়ার, সাবস্ক্রাইবার, ভাই বোন সবার কাছে একটা রিকোয়েস্ট করি, যারা আমারে পছন্দ করেন, তো অন্য একজনের আমার নাই পছন্দ হতে পারে, তো তার সাথে কখনো কোনো তর্কাতর্কি করবেন না।
সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
একজনের আর একজনের পছন্দ, তার আমারে পছন্দ না, তো তার গালি দিবেন বা তার লগে বিপক্ষতা করবেন, এটা করেন না।
ওকে নিয়ে আর কথা বলার কোনো ইচ্ছাই নাই। আর ওর সাইড থেকে যদি আমাকে নিয়ে কথা বলে, আমি চুল পরিমাণ ছাড় দেবো না, চুল পরিমাণ না। আমি
কোনো সমস্যা নাই, আমি জমি বিক্রি করবো, নাসা শোরুম বিক্রি করবো। নাসা ভাই আর আমি মিলিয়ে ইতিহাস করবো। আমি নাসা ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে ছোট্ট শিশু কি অপরাধ করছিল সাইমন, তার পাশে দাঁড়াইতে বলার পরে এই ধরনের কেন যে ও দুনিয়ার আলো তেমন দেখে নাই, ও গত হয়ে গেল, সমস্যা নাই। এটার জবাব নাসা ভাই দিবে। এন্ড আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখানে যে টাকা উঠছে বাকি টাকাটা নাসা ভাই তো ভাইরাল টপিকস নিয়ে কাজ করবে না, কুনি মিয়া ভাইরাল না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্ধেক টাকা নাসা ভাই দিবে, অর্ধেক টাকা আমি দিব, প্রতিশ্রুতি দিতেছি। যদি নাসা ভাই না দেয় জনসম্মুখে এখানে এসে ক্ষমা চাইবে, না হলে আমি কাজটা এখানে স্টপ করব। তার সাধ্য নাই, সে বলে বিল্লাল ভাই সাহস আছে, আমরা এটা বলতে পারি না। সাহস যদি তাকে টাকা দেওয়ার সাহস কিন্তু অনেক কিছু দেখাইতে পারতো, বিল্লাল ভাই দেখায় নাই। রোস্ট করা যায়, মানুষের পাশে দাঁড়ানো যায় না। এই কনিমিয়ার টপিক্সটা কেন আসছে জানেন? যে সাইমনের জন্য কাজ করতেছে আমাদের শেরপুর জেলায় বিল্লাল ভাইকে ছোট করি। বিল্লাল ভাই এগারো লক্ষ টাকা ম্যানেজ করছিল ঝিনাইগাতির বন্যায়, এগারো টাকা নাসা ম্যানেজ করে নাই। আমি কথা বলছিলাম এই কনিমিয়ার জন্য, কনিমিয়ার জন্য বেশি লাগে না তো আমার। আমি যখন এইগুলা কাজ হইতেছে আমি আমার খুবই বলছি কোনো সমস্যা নাই, আমি জমি বিক্রি করবো, নাসা শোরুম বিক্রি করবো, যথেষ্ট। আমরা ইতিহাস করবো শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই আর আমি মিলিয়ে ইতিহাস করবো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার মনে হয় না আর ফান্ড কালেক্ট করার দরকার আছে, ফান্ড কালেক্ট স্টপ, ঠিক আছে। যেই নাসা ভাই ছোট্ট শিশু কি অপরাধ করছিল জানি না, সাইমনে সাইমনের বিরুদ্ধে চারণ করলো।